যে যেখান থেকে দেখছেন, এই যে আপনাদেরকে যে লাল কয়েনগুলো মূলত আমি দেখাইতেছি, আশা করি মনোযোগ সহকারে আমার কথাগুলো এমন কিন্তু কয়েনগুলো সম্পর্কে জানবেন। অনেকে আছে আপনার বলবে যে এই কয়েনের দাম 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 5 লাখ টাকা। অনেকে ফেসবুক, ইউটিউবে অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু আসলে সব কথাগুলো যে সত্য এমন বিষয়টা না। আসলে এই কয়েনগুলা যারা সঠিকভাবে ক্রয় করে তারা মূলত এত বেশি রেট দেয় না। তা আজকে আমি আপনাদেরকে যে সঠিক যেটা বিক্রি করা সম্ভব, যেটা বাস্তব কথা, যেটা সত্য কথা সেই সম্পর্কে বলবো। প্রতি পিস কয়েনের দাম হলো 50,000 টাকা। তবে এর ভিতরে একটা কথা আছে, প্রতি পিস বলতে এরকম বোঝাচ্ছি, যেমন আপনার কাছে 100 পিস কয়েন আছে, 200 পিস কয়েন আছে, 300 পিস কয়েন আছে, 10 পিস আছে, 5 পিস আছে, 1 পিস আছে। তো এরকম থাকলেই হবে না, মূলত 500 পিস থেকেও কোনো লাভ নাই। এইখান থেকে মূলত আমি আপনার এখানে কয়েন বাছাই করব, বাছাই করে আমার যেই কয় পিস পছন্দ হয় আমি ওই কয় পিসের দাম দিব প্রতি পার পিস 50,000 টাকা করে। তো এই বিষয়টি <clears throat> আসলে অনেকে বোঝেন না, না বুঝে হয়তো বিভিন্ন রকমের হয়রানি দেন, বিভিন্ন রকম গুজবে কান দেন। এখানে আসলেই প্রত্যেকটা পয়সা যে কাজে লাগে এরকম বিষয় না। যদি প্রতিটা কয়েন যদি কাজে লাগতো তাহলে কয়েনের কিন্তু কোনো অভাব নাই, কয়েন যথেষ্ট কয়েন আছে। তো সেই সাথে আমি আপনাদেরকে বলবো, আর আরেকটা বিষয় হলো, ভিডিওতে আমি নাম্বার আপনাকে স্ক্রিনে দিচ্ছি না, এটার কারণ হলো, কারণ অনেকে লোক আছে অসংখ্যভাবে ফোন করে ডিস্টার্ব করে, কিন্তু কয়েন নাই, তারপরও ফোন করে, ফোন করে হয়তো ভুয়া ঠিকানা দেয়, ভুয়া ঠিকানা মতো নিয়ে হয়রানি করায়, কিন্তু তারপর যখন ওই ঠিকানা মতো যায় মোবাইল বন্ধ করে রাখে। এই জন্য মূলত এখন আর স্ক্রিনে নাম্বার দিচ্ছি না। তবে আপনাদেরকে আমি এতটুকু বলবো, যাদের কাছে অরিজিনাল কয়েন আছে, কারণ আপনাদের আমি কোনো ক্ষতি করি না, অযথা আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। যাদের কাছে সত্যিকারের কয়েন আছে তারা অবশ্যই ভিডিও কমেন্টসের ভিতরে নাম্বার দিয়ে রাখবেন। কমেন্টসের ভিতরে নাম্বার দিয়ে রাখলে আমি আপনাদেরকে আমার ফ্রি টাইম সময় আমি আপনাদেরকে কল দেবো, কারণ তারা সব সময় তো আর ফ্রি থাকি না, ব্যস্ত থাকি। যখন আমি ফ্রি থাকবো তখন অবশ্য অবশ্য আমি আপনাদেরকে ফোন করব। কমেন্টসের ভিতরে নাম্বার দিয়ে রাখবেন। আর আরেকটা বিষয় হলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনেক কয়েনের প্রয়োজন, যাদের কাছে কয়েন আছে তারা তো ভিডিওটা দেখতে পারে। আর আরেকটা বিষয় হলো, এরকম অজানা তথ্য অনেক কিছু আপনাদেরকে এই চ্যানেলে দিয়ে থাকি। যদি আপনাদের কেউ এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আপনি পরবর্তী ভিডিও তথ্য পেতে পারেন। তো সবাই আশা করি ভালো থাকবেন। ভিডিও এই পর্যায়ে শেষ করলাম।